ফের সক্রিয় হেরোইন পাচারকারী চক্র। রাতের অন্ধকারে হেরোইন পাচারের সময় পুলিশের হাতে ধরা পড়ে দুই সন্দেহভাজন ব্যক্তি। বুধবার রাতে মুর্শিদাবাদের লালগোলা থানার ধুলাউড়ি বাজার সংলগ্ন একটি ইটভাটায় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় লালগোলা থানার পুলিশ। ধৃতদের তল্লাশি করে উদ্ধার করা হয় 10 লক্ষ টাকারও বেশি মূল্যের হেরোইন। ধৃতদের গ্রেপ্তার করে পুলিশ পুরো ঘটনার তদন্ত করছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গোপন সূত্রে লালগোলায় সক্রিয় হেরোইন পাচার চক্রের খবর পেয়ে লালগোলা থানার পুলিশ বুধবার রাতে মুর্শিদাবাদের লালগোলা থানার ধুলাউড়ি বাজার সংলগ্ন একটি ইট ভাটায় অভিযান চালায়। অভিযান চালিয়ে রাতের অন্ধকারে হেরোইন পাচারের আগেই পুলিশের জালে দুই। ধৃতদের তল্লাশি করে উদ্ধার হয় 10 লক্ষ টাকারও বেশি মূল্যের হেরোইন। এই অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, ভগবানগোলার সিআই মানস দাস ও লালগোলা থানার ওসি সৌরভ সেন। সূত্র মারফত জানা যায়, ধৃতদের নাম আব্দুল হালিম ও খাবিরুল শেখ। তাদের বাড়ি লালগোলা থানার চাটাইডুবি নতুন গ্রাম এলাকায়। পুলিশের কাছ থেকে জানা যায়, ওই দুই ব্যক্তি হেরোইন লালগোলার আশিয়াদহ এলাকায় একজনের কাছে নিয়ে যাচ্ছিল। ধৃতদের বুধবার বহরমপুর এনডিপিএস আদালতে পাঠাবে পুলিশ। ওই হেরোইন বাংলাদেশে পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল কিনা সেই বিষয়ে তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ। ভগবানগোলার এসডিপি উত্তম গড়াই জানান, অভিযানের সময় দুই ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয়। তারপর তাদের তল্লাশি করতেই মেলে 530 গ্রাম হেরোইন, যার বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা।
দুজনকে ধরা হয়েছে। দুজনের কাছ থেকে টোটাল 530 গ্রাম হেরোইন রিকভারি করা হয়েছে। পুরো প্রসেসটাই ভিডিওগ্রাফি করে অ্যাজ পার হাইকোর্ট instruction পুরোটাই সার্চ করে সে রিকভারি করে আমরা সিজার করেছি। এই হেরোইন বেসিক্যালি এদের বাড়ি হচ্ছে চাটাইডুবি নলডহরি, যেটা নতুন গ্রাম। এরা নিয়ে যাচ্ছিলো হচ্ছে এখানে একজনের কাছে আষাঢ়িদহর দিকে নিয়ে যাচ্ছিলো এখানে দেওয়ার জন্য। এটা তদন্তে আমরা ওদেরকে কালকে পিসিতে নেবো, পিসিতে নিয়ে ইন্টারোগেশন করে ওটা এই 10 লাখের উপরে আছে, 20 লাখ করে কিলো হয়, সেই হিসাবে 530 গ্রাম আছে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ।